আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার উনসত্তরতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন আয়ানকে দেখা যাবে সে পুরো চাপের মধ্যে দিয়ে দিন পার করতে থাকবে। একদিকে তার অফিস, একদিকে তার বউ মনি, আর অন্যদিকে তার মা রুনা। দিলার বেগমকে দেখা যাবে সে আয়ানকে বলবে, দাদু ভাই তুমি গিয়ে মনিকে নিয়ে আসো। তখন আয়ান বলবে, দাদু ভাই মনি শুধু শুধু বুসরাকে নিয়ে আমাকে ভুল বুঝে আছে, ও শুধুমাত্র আমার অফিস কলিগ, বিশ্বাস করো বুসরার প্রতি আমার কোনো ফিলিংসই নেই। তার উপরে আমি ওর সাথে খুবই খারাপ ব্যবহার করেছি, ওর দুঃসময় তো সবার আগে আমারই পাশে থাকা উচিত ছিল, তাই না? কিন্তু আমি তো তা করিনি, এখন ওকে আনতে গেলে কি ও আসবে? এ কথা শুনে দিলারা বেগম মনে মনে ভাববে, এই মুহূর্তে যদি মনি এখানে এসে পড়ে তাহলে আমার সমস্ত প্ল্যান ভেস্তে যাবে। এখন মনিকে কিছুতেই এখানে আসতে দেয়া যাবে না। সে আয়ানকে বলবে, দাদু ভাই এত রাগ অভিমান করে যখন চলেই গেছে কয়েকটা দিন যেতে দাও, তারপর তুমি ওর সামনে গেলে দেখবে সব রাগ অভিমান পানি হয়ে যাবে। তখন আয়ানকে দেখা যাবে তার মনটা খুবই খারাপ হয়ে যাবে, তারপরেও সে তার দাদু ভাইয়ের কথায় রাজি হয়ে যাবে। তখন দিলারা বেগমকে দেখা যাবে সে আয়ানকে আরও বলবে, আয়ান তোমার সাথে তোমার মাকে নিয়ে আমার কিছু কথা বলার ছিল। আচ্ছা তোমার কি মনে হয় তোমার মায়ের ব্যবহারগুলো স্বাভাবিক? সে কিন্তু এর আগে কখনো তোমার সাথে এমন ব্যবহার করেনি। আমি তাকে নিয়ে একটা মনোবিদের কাছে গিয়েছিলাম, সে রুনাকে দেখে বলেছে রুনা নাকি মানসিক রোগে আক্রান্ত হয়ে গেছে, সে এখন থেকে সবার সাথে অস্বাভাবিক আচরণ করতে শুরু করবে, তাই তাকে ইমিডিয়েট কোনো পাগলাগারদে ভর্তি করতে হবে। এখন তুমি ভাবো তাকে কোন পাগলাগারদে ভর্তি করা যায়। সে আরও বলবে, দাদু ভাই তুমি তোমার মাকে প্লিজ ভুল বোঝো না। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন বুসরাকে দেখা যাবে সে আবারও জালাল চৌধুরীর কাছে গিয়ে আয়নের নামে ভুল বোঝাতে থাকবে। সে বলবে আয়নের বউ গ্রামে চলে যায়, আয়ান উদাসীন হয়ে অফিসে কাজ করছে। আয়ান অফিসে আসা মাত্রই জালাল চৌধুরীকে দেখা যাবে সে তাকে ডেকে পাঠাবে এবং বলবে, আয়ান তুমি অফিসে ঠিকঠাক মতো কাজ করছো না, তুমি কি চাও তোমার উদাসীনতার কারণে অফিসের বড় ধরনের কোনো ক্ষতি হয়ে যাক? তখন আয়ান বলবে, স্যার আমি আমার পেশাগত জীবন আর ব্যক্তিগত জীবন কোনোদিন মেলাইনি আর মেলাবো না। একথা শুনে জালাল চৌধুরী বলবে, তুমি তো দেখছি তোমার বাবার মতোই ডায়লগবাজি করছো। তখন আয়ান রেগে গিয়ে বলবে, স্যার সবসময় যদি বাবার সাথে আমার তুলনা করতে থাকেন তাহলে হয়তো আমার এই চাকরিটা করা সম্ভব হবে না। প্রতিটা বাবার সন্তানই যে স্বভাবগত দিক থেকে তার বাবার মতোই হবে সেটা কিন্তু ঠিক না। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।